Hello, assalamu alaikum. Welcome to Chemistry of English. Today I'm going to talk about very exclusive questions. Questions? একটা প্রশ্নের ব্যাপারে, একটা প্রশ্ন না, অনেক প্রশ্নের ব্যাপারে আমাদের অনেক রকমের চিন্তা কাজ করে। প্রথমত, ইংরেজি শিখতে হলে, ইংরেজি বলতে হলে আমাদের কি কি করতে হবে? একটা বই আছে, একটা বই থেকে কিনে আমি বাসায় ইংরেজিতে প্র্যাকটিস করা শুরু করে দিব। হবে? হবে না। আমি ইংরেজিতে একটা কোর্স করে ফেলবো, ইংরেজিতে কোর্স করে ফেললেই আমি এটা শিখে যাব। আসলে ইংরেজিটা এমন না যে একটু কোর্স করলেও শেখা হয়ে যায়, একটু বই পড়েও ইংরেজি শেখা যায়। ইংরেজি শিখতে গেলে প্রথমত যে কাজটি আপনাকে করতে হবে বা যে বিষয়গুলো মাথায় আনতে হবে, আগে সেই বিষয়ে একটি টু do list করতে হবে যে আমি ইংরেজি শিখতে চাই, তার জন্য আমার একটা প্ল্যান সেট করতে হবে। একটা প্ল্যান সেট করে সেই অনুসারে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। সেক্ষেত্রে বইটা একটা হেল্প হতে পারে, কোর্সটা হেল্প হতে পারে। তবে বই, কোর্স করা যাই করি না কেন, তার আগে আমাদের একটি প্ল্যান সেট করতে হবে। প্ল্যান সেট করার জন্য আমাদের কিছু মাথায় রাখতে হবে যে আমি কি কি করব। প্রথমত আমি যেটা রেখেছি, শুরুটা করা জানতে হবে। প্রথমত হলো শুরুটা করা জানতে হবে। যে পয়েন্ট আমি উল্লেখ করেছি এখানে, শুরুটা করা জানতে হবে। আমি যে শিখবো সেটার জন্য আমাকে প্ল্যান করতে হবে, কিভাবে শুরু করব সে বিষয়ে স্বচ্ছ ধারণা থাকতে হবে। ইংরেজি শেখার আগে যে প্ল্যানটা করতে হবে, সে প্ল্যান করার আগে তার আগে আমাকে চিন্তা করতে হবে, আমাকে ভুল করতে হবে। আমি আগে ভুল করব কিভাবে? আমি কি ইচ্ছা করে ভুল করব? না, ইচ্ছে করে নয়, আমাকে ভুল করতে জানতে হবে। কারণ আমি যদি ভুল করা না জানি, আমি ভুলটাকে ব্যবহার করে সঠিকটার সন্ধান পাবো না। ভুল করার টেন্ডেন্সি থাকতে হবে যে না, আমি ভুল করব না, আমি সবসময় সঠিক করব, তাহলে আমাদের শেখাটা হবে না। শুরুতে ভুল করতে জানতে হবে, ভুল করার সাহসিকতা থাকতে হবে যে আমি বলবো ভুল হবে, কিন্তু আমি তারপরেও বলবো, বলাটা চালিয়ে যাব। তার জন্য আমাকে ভুল করা জানতে হবে। ভুল করা জানার পরে আমি আরেকটা জিনিস করতে হবে, আমাকে লজ্জা পাওয়া দূর করতে হবে। প্রতিটা এখানে আমি কিছু পয়েন্ট আউট করেছি কি কি করতে হবে। তাহলে যারা আমার প্রথমত আমি যেটা ঠিক করেছি যে ভুল করতে হবে, শুরু করতে হবে, ভুল করতে হবে, তারপরে লজ্জা পাওয়াটাকে ছিঁড়ে ফেলতে হবে, দূর করে ফেলে দিতে হবে যে লজ্জা পাওয়া যাবে না, আমরা লজ্জা পাবো না। কিভাবে? সাহসটা রাখতে হবে, বলার চেষ্টা করতে হবে, কে কি ভাববে না ভাববে সেটা নিয়ে চিন্তা করা একেবারেই বাদ দিতে হবে। কোনো কিছু শিখতে গেলে, কোনো কিছু ভালো করতে গেলে অনেকেই অনেক রকম বলতে পারে, কিন্তু সেদিকে মনোযোগ দেওয়া যাবে না, লজ্জাটাকে উপড়ে ফেলতে হবে। তারপর যে বিষয়টা বলছি, ভয়কে জয় করতে হবে। ভয়কে জয় করা, ভয়কে জয় কিভাবে করব? যদি শুরুটা করি, ভুল করতে শিখি, ভুল করার সাহসিকতাটা রাখি, কারণ আমরা জানি ভুল করতে করতে শিখবো, লজ্জাটাকে উপড়ে ফেলবো, তারপরে ভয়টা আপনা আপনি জয় হবে। ভয়টাকে এড়িয়ে যাবেন, লজ্জাটাকে উপড়ে ফেললে ভয়টা, সংকোচটা চলে যাবে, বলাটা চলে আসবে, নিজের মতো করে বলতে হবে। ভুল হলে ভুল বলে যাব, ভয়টাকে দূর করে ফেলবো।
সবকিছু তো হলো, তারপরে যদি আমরা এটা ঠিক রাখি, শব্দ ভান্ডার, শব্দ ভান্ডারটাকে যদি আমরা ভালোভাবে তৈরি করি এবং আমি শব্দ ভান্ডারটা তৈরি করা বা রাখার চিন্তা করা, প্রতিদিন একটি একটি শব্দ যে পারবে না, একেবারেই পারবে না, সে প্রতিদিন একটি করে হলেও শব্দ শেখা উচিত। যারা সময় দিচ্ছেন বা 5টি শব্দ বা 3টি শব্দ ডেইলি 5টি বা 3টি শব্দ শিখে সেটাকে প্র্যাকটিস করা, প্র্যাকটিস করতে পারেন। কিভাবে প্র্যাকটিস করবেন, আপনি শব্দ ভান্ডার কিভাবে মনে রাখবেন, এটা এর আগেও আমি বলেছি, শব্দ মুখস্থ করা হয় না। ভোকাবুলারিটা আমাদের স্টুডেন্ট থেকে যারা জব করছেন বা চাকরি পরীক্ষা, সবার কাছে ভোকাবুলারিটা খুবই কঠিন মনে হয়, দুর্বোধ্য মনে হয়। সো শব্দটাকে ভালোভাবে নেওয়ার জন্য সেটার যথাযথ অনুশীলনটা দরকার আছে। আমরা একটা শব্দ শিখবো, সেই শব্দটাকে প্র্যাকটিস করার জন্য আমরা জানি যে আমাদের হাতে খুব সোশ্যাল মিডিয়া আমাদের হাতে থাকে সবসময়, আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছুতে আমরা পোস্ট করি, এটা নজরে রাখি, নিউজ ফিডগুলো দেখি। সেখানে আমরা এই শব্দ, যেই শব্দটা শিখবো সেই শব্দটার ব্যবহার করব। সেখানে আমি লিখবো, কমেন্টে লিখবো, পোস্টে লিখবো, কাউকে চ্যাট বক্সে রিপ্লাই দেওয়ার জন্য করবো, তাহলে শব্দটার ব্যবহার হয়ে যাবে, সেই শব্দটা আপনি আর ভুলবেন না। তাহলে শব্দ ভান্ডারটা প্রতিদিন আপনি অল্প অল্প করে শিখলে আপনি শব্দ জানলেই বাক্য তৈরি হবে, এক্সপ্রেশন বের হবে, কথা চালু হয়ে যাবে, আর এটা স্পোকেনও খুব ভালো একটি ট্রিক্স হিসাবে কাজ করবে। তারপরে যেটা করতে হবে, ইংরেজিতে ভাবতে হবে। শব্দ ভান্ডার তৈরি করবেন, ভুল করার মানসিকতা রাখবেন, সবকিছু হবে, কিন্তু বলার জন্য একেবারে যারা পারে না, চিন্তা করুন ইংরেজিতে কি হতে পারে। এখন ইংরেজিতে কিভাবে ভাববো, চেষ্টা করতে হবে যেটা ইংরেজিতে বললে কিভাবে হবে, ইংরেজিতে চিন্তা করব, ভুল হবে হয়তো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট ঠিক হবে না, এবং দেখা যাবে যে গ্রামারে ভুল হয়েছে, ট্রিপসে ভুল হয়েছে, ধরনে ভুল আছে, কিন্তু আপনি ভাববেন, বলবেন। একা অনুশীলন বা দলে অনুশীলন কিভাবে করব, একা অনুশীলন বা দলে অনুশীলন কিভাবে করব। দলে অনুশীলনটা অনেকের ক্ষেত্রে খুব কঠিন হয়ে পড়ে। আমরা একা অনুশীলন, ইংরেজিতে একা অনুশীলনটা কিভাবে করব, ইংরেজিতে একা অনুশীলন কিভাবে করব? আমি তো পার্টনার পাচ্ছি না, ইংরেজিতে কথা বলে এমন কোনো বন্ধু পাচ্ছি না, তাহলে আমি কি করব? সেক্ষেত্রে আপনি একটি ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করতে পারেন। একটি না, অনেকগুলো টিপস রয়েছে। তাহলে আমি বিষয়টা বলি কিভাবে আপনি বাসায় একা বসে ইংরেজিতে প্র্যাকটিস করবেন। সেটা হলো আপনি শব্দভান্ডার যোগ করবেন, শব্দ শিখবেন, সেটাকে আপনি প্র্যাকটিস করবেন, একটি ধরন চিন্তা করবেন, চিন্তা করে কিভাবে বলবেন। যদি আপনি গৃহিণী হন তাহলে আপনি কি করবেন, আপনি রান্না করতে করতে, আপনি কাজ করতে করতে যে কাজটি করছেন, আপনি বিছানা তৈরি করছেন, বিছানা পরিষ্কার করছেন, সেটাকে আপনি ইংরেজিতে কিভাবে এক্সপ্রেশন দিয়ে ইংরেজিতে বলবেন বা কি আসবে সেটা প্র্যাকটিস করবেন। ভুল হবে কিন্তু আপনি বলে যাবেন, কারণ কেউ শুনবে না, ভুলটাও কেউ জানবে না, কিন্তু আপনি আপনার মতো করে বলে যাচ্ছেন। এই বলাটা কিন্তু আপনার ভেতরের ভুলটাকে বা ভয়টাকে তাড়িয়ে দিবে। তারপর আপনি আপনার বাসায় নিশ্চয়ই আয়না রয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে আপনি বলবেন, আয়নার যে অপোজিট পার্টনারটা আপনার মতোই দেখতে, তার সাথে কথা বলবেন। বিভিন্ন এক্সপ্রেশনে দিলে কেমন লাগবে, কিভাবে কথা বললে আপনাকে আপনার বিষয়টা জেস্টারটা ফুটে উঠবে অ্যাজ এ ফরেন স্পিকারের মতো, বা ফরেন স্পিকার হতে হবে এমন না, আমি বলাটা শিখতে হবে। যেভাবে হোক ইংরেজি বলাটা আসতে হবে। সেই বিষয়টা মাথায় রেখে আপনি আয়নার সামনে কিছুটা কিছুটা না, আপনি প্রতিদিন 1 মিনিট বলার চেষ্টা করবেন যে এই 1 মিনিট আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন কিনা। প্রতিদিন এটা করার পরে আপনি আর একটু টাইমিং বাড়াবেন, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, কমপক্ষে 5 মিনিট। 5 মিনিট আপনি এটা ইংরেজিতে কত 5 মিনিট কথা চালিয়ে যেতে পারছেন কিনা আয়নার সামনে আপনি এই প্র্যাকটিসটা প্রতিদিন করতে পারেন। আরেকটা বিষয় হলো আপনি আর কোথায় ইংরেজি প্র্যাকটিস করতে পারেন, কিভাবে করতে পারেন। আপনি যখন বাইরে যাচ্ছেন, আপনি রিক্সায় যাচ্ছেন, আপনাদের অনেকের কানে কিন্তু হেডফোন থাকে। আপনি ইংরেজিতে কথা বলবেন কিভাবে? আপনি হেডফোন দিয়ে রেখেছেন, আপনাকে দেখতে মনে হবে আপনি কারোর সাথে কথা বলছেন। তাহলে আপনি রিক্সায় যেতে যেতে ইংরেজিতে চিন্তা করুন এবং কিছু প্রশ্নের উত্তর দিন জোরে জোরে, কারণ আপনার কানে তো অলরেডি হেডফোন রয়েছে। তাহলে অনেকে ভাববে আপনি ইংরেজিতে কারোর সাথে কথা বলছেন, অপোজিট থেকে আপনাকে কিছু প্রশ্ন করা হচ্ছে আর আপনি সেই রিপ্লাইটা দিচ্ছেন। তাহলে কেউ বুঝতেও পারবে না যে আপনি একা একা কথা বলছেন, কিন্তু সেটা তারপর প্র্যাকটিস হয়ে গেল। আপনি কোথাও বেড়াতে যাচ্ছেন, সেখানে আপনি কানে হেডফোন দিয়ে কথা বলতে পারবেন, কেউ ভাববে আপনি কারোর সাথে ইংরেজিতে কথা বলছেন। তাহলে পার্টনার রয়েছে, কে কি ভাবছে না ভাবছে সেটা আপনি মাথায় রাখছেন না, আপনি আপনার মতো করে বলে যাচ্ছেন। তাহলে বলাটা শুরু হয়ে যাবে একা একা। অনুশীলনটা খুব ভালোভাবে করা যায় যদি আপনি চান। তারপর বলাটা চালিয়ে যেতে হবে, আমাদের বলাটা চালিয়ে যেতে হবে, থেমে গেলে চলবে না যে আমি তো প্র্যাকটিস করছি, আমার তো হচ্ছে না, আমি শিখতে পারছি না, বা কিভাবে কি করব। আপনি যাই করুন না কেন, নিজে নিজে শেখার বিষয়টা খুবই ইফেক্টিভ হবে আপনার জন্য। আরেকটি বিষয় যেটা মাথায় রাখতে হবে, অনেক যারা ট্রেনার রয়েছে, ভীতিটা কোথায় লাগে যে একেবারে ফরেন স্পিকারদের মতো আমি ফ্লুয়েন্টলি স্মার্টলি কথা বলার চিন্তা করা। শুরুতে এটা করতে হবে না। আপনি শিখুন, আপনি শেখান। আপনি কিছু শিখে আপনার পরিচিত আশেপাশের কাউকে আপনি কিছু শেখাতে পারেন। তাহলে আপনি যেটা শিখেছেন সেটা আপনার ভালোভাবে মনে থাকবে। একেবারে ফরেন স্পিকারদের মতো আমরা ইংরেজিতে কথা বলবো সেভাবে হবে, এটা একেবারে ভুল ধারণা। আমরা একটু খেয়াল করলে দেখা যায়, সেটা হলো আমি যখন নিউজিল্যান্ডের কিছু পার্টনার সাথে কথা বলেছি ইংরেজি প্র্যাকটিস করার সময়, ইন্ডিয়ান কিছু পার্টনারের সাথে ইংরেজি কথা বলার চেষ্টা করেছি, অস্ট্রেলিয়ান পার্টনারটাও খুব ডিফারেন্ট হয়, নিউজিল্যান্ড তারাও ডিফারেন্ট, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, এশিয়ার যে বিষয়টা, ইন্ডিয়ান অ্যাকসেন্টটা সম্পূর্ণ ডিফারেন্ট। ইন্ডিয়ানরা, আমি ইংলিশ বলা শুনেছি, ওরা কিন্তু অ্যাকুরেটলি ব্রিটিশদের মতো বলে না। সবাই ব্রিটিশ অ্যাকসেন্টটাকে খুব ফলো করে, আমেরিকান অ্যাকসেন্টটাকে ফলো করে, কিন্তু ইন্ডিয়ানরাও কিন্তু পুরো অ্যাকসেন্টে ইন্ডিয়ান অ্যাকসেন্টে চলে আসে। নিউজিল্যান্ডরাও খুব স্মার্টলি বলে, বাট তাদেরটা পুরোপুরি ব্রিটিশদের মতো হয় না। প্রত্যেক দেশেরই কিছু অ্যাকসেন্ট রয়েছে, খুব চেষ্টা করে অ্যাকসেন্টটাকে অ্যাভয়েড করার। শুধু বাংলাদেশে যেটা চিন্তা করা হয় একেবারে হুবহু ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলবো, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আমাদের মাথায় রাখতে হবে ইংরেজি একটি ভাষা, ভাষাটাকে আয়ত্ত করতে হবে, ভাষাটা সঠিকভাবে বলার চেষ্টা করতে হবে। আপনি যেখানেই যান আপনি আপনার ভাবটা প্রকাশ করতে জানতে পারেন কিনা সেটা আগে মাথায় রাখতে হবে, সেটা ভেবে আপনি আপনার প্র্যাকটিস শুরু করতে পারেন।